সকালে খালি পেটে দারুচিনি ভেজানো পানি খেলে কি হয় এবং রোজ রাতে এক টুকরো দারুচিনি খেয়ে ঘুমালে কি হয়, অর্থাৎ শরীরের কি কি উপকার হয় রাতে দারুচিনি খেলে এবং কখন সেবন করতে হয় আর কোন বয়সী মানুষের কতটুকু গ্রহণ করতে হবে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, hello friends, welcome to healthyestyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। প্রথমে আমাদের যে বিষয় তিনটি জানতে হবে তা হলো, এক, দারুচিনিতে কি কি উপাদান আছে; দুই, দারুচিনিতে থাকা পুষ্টিকর উপাদান শরীরের কি কি উপকার করে; এবং তিন, সর্বোচ্চ উপকার পেতে দারুচিনি কি নিয়মে এবং কিভাবে খেতে হবে এবং সকালে খালি পেটে দারুচিনি ভেজানো পানি কিভাবে সেবন করবেন। প্রথমেই বলছি দারুচিনিতে কি কি পুষ্টিকর উপাদান রয়েছে। বলা হয়ে থাকে এই গ্রহের সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উপাদানটির নাম দারুচিনি। অতএব বুঝতেই পারছেন দারুচিনি আপনার শরীরের জন্য কতটা উপকারী। এছাড়াও দারুচিনিতে আছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, আছে iron, calcium, carotenoid, vitamin B six, B two এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি। আরও আছে প্রোটিন, শ্বেতসার এবং অসম্পৃক্ত ফ্যাট। দারুচিনির পুষ্টি উপাদানের কারণেই দারুচিনি আমাদের শরীরের জন্য এতটা দরকারি। এখন আসুন দারুচিনি আপনার শরীরে কি কি উপকার করবে। প্রথমেই বলি হাড় জয়েন্টের ব্যথার কথা অথবা পেশির ব্যথা। কেউ কেউ বাতের ব্যথা বা আর্থারাইটিসও ভুগছেন। এই সব ধরনের ব্যথা থেকে আপনার শরীরকে মুক্ত রাখতে পারবে দারুচিনি, কারণ দারুচিনিতে আছে ক্যালসিয়াম, এছাড়া আছে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ। এই ম্যাঙ্গানিজ দেহে যাতে ক্যালসিয়াম শোষণ হতে পারে সেই দিকে খেয়াল রাখে। ম্যাঙ্গানিজ না থাকলে শুধুমাত্র ক্যালসিয়াম খেলে আপনার শরীরের ক্যালসিয়াম শোষণ হতে পারে না। হাড়ের গঠনের উন্নতি করে এবং সংযোগ সহকারী টিস্যু উন্নত করে এই উপাদানগুলো, যা হাড়ের ব্যথাকে এবং পেশির ব্যথাকে অতি দ্রুত উপশম করতে পারে। যাদের হাড় ক্ষয় হয়ে যাওয়ার রোগ আছে বা হাড়ের ঘনত্ব কম, তারা যদি নিয়ম করে দারুচিনি খান তাহলে খুব সহজেই আপনার শরীর থেকে সব ধরনের ব্যথা দূর হওয়ার পাশাপাশি হাড় অনেক বেশি মজবুত হবে। ব্যথার কারণে বৃদ্ধ বয়সে যারা হাঁটাচলা করতে পারছেন না, সহজ কাজ করতে অসুবিধা হচ্ছে, তারা অবশ্যই সঠিকভাবে দারুচিনি খাবেন। যারা পেটের রোগে ভুগছেন, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, টক ঢেকুর, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, এই সব সমস্যা থেকে একেবারে মুক্তি পাবেন দারুচিনি খেলে। দারুচিনি পেটের জন্য ভীষণ উপকারী। এটি অ্যাসিডিটির সমস্যা নিমিষেই দূর করতে পারে এবং পেটের সব ধরনের ব্যথাকে উপশম করে।
পেট পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা সারা জীবনের মতো দূর করে। অ্যাসিডিটি হোক বা বুক জ্বালা পোড়া হোক, অবশ্যই সঠিক নিয়মে একটি দারুচিনি খেয়ে নিয়েন। আজকাল সবারই ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে গেছে। এর একটি কারণ হলো স্ট্রেস। এই স্ট্রেস আপনার ডায়াবেটিসকে অনেক গুণ বাড়িয়ে দেয়। দারুচিনিতে রয়েছে পলিফেনল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ইনসুলিনের সংবেদনশীলতাকে বাড়িয়ে রক্তের গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণে আনে। কিন্তু আমাদের শরীর যখন ঠিক মাত্রায় ইনসুলিন তৈরি করতে পারে না, তখনই আমাদের গ্লুকোজের মাত্রা বেড়ে যায় এবং শরীরের ডায়াবেটিস নামক রোগ দেখা দেয়। দারুচিনিতে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা স্ট্রেস লেভেলকে একদম নিয়ন্ত্রণে নিয়ে আসে। আপনার মানসিক উদ্বেগ বা দুশ্চিন্তাকে কম করতে পারে এই অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এর কারণে কিন্তু ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকে। এছাড়া যেহেতু আপনার ইনসুলিনের ক্ষরণ বাড়িয়ে দেয় দারুচিনি, তাই দারুচিনি খেলে অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এবং আরও একটি বিষয় হচ্ছে, যেহেতু দারুচিনি শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করে, তাই অবেসিটি বা স্থূলতার মতো রোগও আপনার কখনো হবে না। দারুচিনি খেলে কিন্তু ওজন একদম নিয়ন্ত্রণে থাকে। দারুচিনিকে বলা হয় মস্তিষ্কের টনিক, কারণ দারুচিনি স্মৃতিশক্তি বৃদ্ধিতে দারুণ কাজ করে। শুধুমাত্র স্মৃতিশক্তি বৃদ্ধি নয়, একাকিত্ব এবং ডিপ্রেশনে উপকার করে দারুচিনি। যারা মানসিকভাবে একাকিত্ব বোধ করেন এবং এই ডিপ্রেশন থেকে ধীরে ধীরে আপনার শরীরে আরও অনেক রোগের জন্ম নিচ্ছে, তারা অবশ্যই দারুচিনি খাবেন। দারুচিনিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তা অ্যালজাইমার বা পার্কিনসন্স ডিজিজের হাত থেকেও আপনাকে রক্ষা করবে। যখন অ্যালজাইমার রোগ হয় তথা স্মৃতিশক্তি কমতে থাকে, তখন আপনার শরীরে দারুচিনির খুব দরকার। এছাড়া আপনি যদি দারুচিনি সঠিকভাবে সেবন করতে পারেন, তাহলে এই ধরনের কঠিন রোগ আপনার কখনো হবে না। যাদের সর্দি কাশি, গলা ব্যথা বা হাঁপানি রোগ রয়েছে, তাদের কিন্তু অবশ্যই দারুচিনিটা খেতে হবে। তবে রান্না বা মশলা হিসেবে নয়, আপনাকে ওষুধের মতো খেতে হবে। দারুচিনিতে যে প্রচুর পরিমাণে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে, তা দ্রুত আপনার ঠান্ডাজনিত রোগকে উপশম করতে পারে। হাঁপানি, অ্যাজমা বা শ্বাসকষ্ট যে রোগই আপনার হোক না কেন, আপনি দারুচিনি খাওয়ার চেষ্টা করুন। দারুচিনি খেলে আপনি সুস্থ থাকবেন, এটা জোর দিয়েই বলতে পারি। দারুচিনি খেলে শরীরের খারাপ কোলেস্টেরল মাত্রা ধীরে ধীরেই কমে যায় এবং গুড কোলেস্টেরল কিন্তু অনেক বেড়ে যায়। এই জন্য দারুচিনি খেলে আপনার শরীর আগের চেয়ে অনেক বেশি ফিট থাকবে ইনশাল্লাহ। হার্ট অ্যাটাকের ঝুঁকি একদম দূর হয়ে যাবে, কারণ দারুচিনি আবার একই সাথে ব্লাড প্রেশারকেও নিয়ন্ত্রণে রাখে। তাই দারুচিনি খাওয়া মানেই আপনার হার্টকে সুস্থ রাখা। ক্যান্সারের কোষ যাতে ছড়িয়ে পড়তে না পারে সেই দিকে খেয়াল রাখে দারুচিনি। দারুচিনি পেটের মধ্যে এনজাইম সক্রিয় করে, যা আপনার ইন্দ্রিয়গুলোকে ডিটক্সিফাই করে কোলন ক্যান্সারকে ছড়ানো থেকে প্রতিরোধ করে তোলে।
দারুচিনির মধ্যে এমন অনেক অ্যান্টি ক্যান্সার গুণ রয়েছে। দারুচিনি যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার কখনো ক্যান্সার হবে না ইনশাআল্লাহ। বলেছি শরীরে যে কোনো ব্যথাকে নিমিষেই দূর করে দারুচিনি। একইভাবে দারুচিনি আপনার দাঁতের ব্যথাকেও দূর করতে পারে। দাঁতে প্রচণ্ড ব্যথা হলে এক টুকরো দারুচিনি যে স্থানে ব্যথা হচ্ছে সেই অংশ দিয়ে চিবিয়ে খাওয়ার চেষ্টা করুন। চিবিয়ে দরকার হলে কিছুক্ষণ সেই স্থানে রাখার চেষ্টা করুন। এরপর লবণ মিশ্রিত কুসুম গরম জল দিয়ে মুখ কুলি করে ফেলুন, দাঁত ব্যথা দূর হয়ে যাবে। এছাড়া বাজারে দারুচিনি তেল কিনতে পাওয়া যায়, সেই তেল তুলোয় করে নিয়ে ব্যথা স্থানে আক্রান্ত তাদের কাছে লাগিয়ে রাখুন। পাঁচ মিনিট লাগানোর মধ্যেই আপনি দেখবেন আপনার দাঁত ব্যথা অনেকটাই কমে গেছে। যদি মাথা ব্যথা হয় তাহলে আপনি দারুচিনি চিবিয়ে খান। দারুচিনি খেলে নিমিষেই মাথা ব্যথা গায়েব হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাকে আর টাফনিল ওষুধ খেয়ে মাথা ব্যথা কমাতে হবে না। দারুচিনিতে সাতটি পৃথক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ত্বকের কোষের গঠনে খুব গুরুত্বপূর্ণ। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো নতুন কোষ গঠনে সাহায্য করে এবং ফ্রি রেডিকেলের বিরুদ্ধে লড়াই করে। বিভিন্ন কারণে দেহে ফ্রি রেডিকেলের সংখ্যা বৃদ্ধি পায়, যেমন অতিরিক্ত পরিশ্রম সাধ্য ব্যায়াম, জীবাণুর সংক্রমণ ও ইনফেকশন, বায়ু দূষণ, রেডিয়েশন ইত্যাদি। ফ্রি রেডিকেলের অবাধ বিচরণ আমাদের দেহযন্ত্রের স্বাভাবিক কাজকে বিঘ্নিত করে। ফ্রি রেডিকেল আমিষ, চর্বি ও নিউক্লিক অ্যাসিডের সাথে বন্ধন তৈরি করে কোষ গঠনের পরিবর্তন ঘটায়, যার ফলে শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়, যেমন ক্যান্সার, হৃদরোগ, চর্মরোগ, ত্বক কুঁচকে যাওয়া, ত্বকে বলিরেখা পড়া, ত্বকের লাবণ্য নষ্ট হওয়া, Alzheimer disease, Parkinson's disease, diabetes ইত্যাদি। আর এই দারুচিনি খেলে এই সমস্ত বিষয় থেকে আজীবন রক্ষা পাবেন এবং আপনার ত্বক সবসময় তারুণ্যভাবে ফুটে থাকবে। যদি আপনি বয়স ধরে রাখতে চান, অল্প বয়সে বুড়ো হতে না চান, তবে অবশ্যই এখন থেকেই দারুচিনি খাওয়া শুরু করুন। যারা ধূমপান করেন তারা ধূমপানের অভ্যাস ত্যাগ করতে দারুচিনির সাহায্য নিতে পারেন, কেননা ধূমপান করলে মানুষের বুড়ো হয়ে যাওয়ার প্রক্রিয়া খুব দ্রুত ঘটে। দারুচিনি প্রাকৃতিক অ্যান্টি এজিং সমৃদ্ধ খাবার। দারুচিনির অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ শরীরে যে কোনো প্রদাহকে দূর করতে পারে, সেটা হাত পা, চোখ, হাত পায়ের তালু, এরকম যদি কিছু জ্বালাপোড়া করার রোগ থাকে আপনার, তাহলে অবশ্যই দারুচিনি সেবন করবেন। দারুচিনি খেলে খুব দ্রুত আপনার শরীরের ভেতর থেকে সব ধরনের প্রদাহ দূর হবে। দারুচিনি ভাইরাসজনিত সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার একশো ভাগ ক্ষমতা রয়েছে। দারুচিনি খুব দ্রুত আপনার শরীর থেকে ভাইরাস দূর করবে এবং আপনি যদি নিয়মিত দারুচিনি সেবন করেন তাহলে ভাইরাস কখনো আপনার শরীরে টিকতে পারবে না। দারুচিনি খেলে সর্দি, কাশি, জ্বর বা ভাইরাসজনিত যে কোনো রোগের হাত থেকে আপনি রক্ষা পাবেন ইনশাআল্লাহ।
পরিমিত পরিমাণে দারুচিনি সেবন করা গর্ভাবস্থায় খুব উপকারী। দারুচিনি সেবন করলে গর্ভাবস্থায় খাওয়া দাওয়ার অরুচি ভাব দূর হয় এবং শরীর অনেক বেশি সুস্থ থাকে। গর্ভাবস্থায় দারুচিনি খেলে দারুচিনি অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরকে যে কোনো সংক্রমণ থেকে বাঁচাবে। সেই সাথে বাচ্চার হাড়ের গঠন এবং তার স্মৃতিশক্তিও অনেক বেশি উন্নত হয়ে উঠবে। গর্ভাবস্থায় যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে আপনি দারুচিনি সেবন করতে পারেন। এক্ষেত্রে আপনার ডাক্তারের সাথে আপনি পরামর্শ করেই দারুচিনি সেবন করবেন। দারুচিনি শরীরের জন্য খুবই উপকারী, এই বিষয়ে সন্দেহ নেই। তবুও যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেটাও আপনার জেনে রাখা দরকার। যেহেতু দারুচিনি ব্লাড প্রেশারকে কম করে, তাই যাদের নিম্ন রক্তচাপ রয়েছে তথা লো প্রেশার রয়েছে তারা দারুচিনি খাওয়ার আগে সচেতন হবেন। যদি দারুচিনি খাওয়ার পরে আপনার মাথা ঘোরা বা ক্লান্ত দুর্বল লাগে তাহলে আপনি আপাতত দারুচিনি খাওয়া বন্ধ করুন। যারা পর্যাপ্ত পরিমাণে ঘুমান না তাদের ক্ষেত্রে দারুচিনি খাওয়ার পর কিছুটা মাথা ঝিমঝিম ভাব হতে পারে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত দারুচিনি খাওয়া যাবে না, এতে করে সময়ের আগে প্রসব হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এই অবস্থাতেও দারুচিনি খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে বা পরিমাণে খুবই সামান্য খেতে হবে। এছাড়া অতিরিক্ত দারুচিনি সেবনে লিভারে কিছুটা সমস্যা দেখা দিতে পারে এবং রক্ত স্বল্পতার রোগও দেখা দিতে পারে। তো প্রিয় দর্শক, এখন জেনে নিন উপকার পেতে আপনি কিভাবে দারুচিনি খাবেন। মশলা হিসেবে বা রান্নার স্বাদ বৃদ্ধি করতে, সুগন্ধ বাড়াতে দারুচিনি যদি আপনি খান তাহলে এর ঔষধি গুণ আপনি পাবেন না। তাই দারুচিনি থেকে উপকার পেতে হবে, তা খেতে হবে একদম আয়ুর্বেদিক ঔষধের মতো করে। তা শুনুন কিভাবে খাবেন। এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ এক টুকরো খুব ভালো করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারেন, অথবা প্রতিদিন বয়স অনুযায়ী দারুচিনির গুঁড়ো বিশেষ নিয়মে খেতে পারেন। সেক্ষেত্রে পূর্ণবয়স্ক একজন ব্যক্তি এক চা চামচের তিন ভাগের এক ভাগ গুঁড়ো দারুচিনি সেবন করতে পারেন এবং বারো থেকে আঠারো বছরের মধ্যে হলে চা চামচের চার ভাগের এক ভাগ সেবন করবেন। তবে এমনি খালি গুঁড়ো খেয়ে নেবেন না। কুসুম গরম পানি, গ্রিন টি বা রং চায়ের সাথে অথবা কুসুম গরম দুধের সাথে উত্তম রূপে মিশিয়ে খেতে পারেন। যাদের ডায়াবেটিস নেই তারা এর সাথে পুরনো গুড় বা দুই চা চামচ মধু মিশিয়ে খেতে পারে। আর যাদের বয়স পাঁচ বছর থেকে বারো বছরের মধ্যে তারা খুবই সামান্য পরিমাণে, মানে তিন আঙ্গুলের এক চিমটির অর্ধেক গুঁড়ো কুসুম গরম দুধ বা পানির মধ্যে মিশিয়ে খেতে পারেন। এটি সেবনের উত্তম সময় হলো ঘুমোতে যাওয়ার এক থেকে দুই ঘন্টা পূর্বে। এতে আপনার স্বাস্থ্যকর ঘুম হতেও সাহায্য করবে ইনশাআল্লাহ। আপনাকে আর ঘুমের ঔষধ খেয়ে ঘুমানোর প্রয়োজন পড়বে না।
আর যারা ইন্টিমেসি শক্তি বা টেস্টোস্টেরন বাড়াতে চান তারা তিন আঙ্গুলের এক চিমটি কালো জিরা, এক চামচ মধু, তিনটি আজোয়া খেজুর ছোট ছোট টুকরো করে দিবেন এবং এক চা চামচের তিন ভাগের এক ভাগ দারুচিনি গুঁড়ো এক কাপ পরিষ্কার পানিতে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবেন। তারপর সেখানে এক গ্লাস কুসুম গরম দুধ মিশিয়ে ন্যূনতম তিন ঢোকে খেয়ে নেবেন। খাওয়ার সময় ধীরে ধীরে খাবেন এবং খেয়ে রাত দশটার আগে ঘুমিয়ে পড়বেন। তারপর ফলাফল হাতে নাতেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবার জানবো খালি পেটে দারুচিনি ভেজানো জল সেবন করলে কি হয়। প্রিয় দর্শক, যাদের হাতে একদম সময় সীমিত থাকে তাহলে আপনি সপ্তাহে দুই দিন সকালে দারুচিনি ভেজানো পানি খেলে আপনি পেটের সমস্যা থেকে মুক্তি পাবেন, চেহারায় লাবণ্যতা ফিরে আসবে এবং শরীরে অলসতা ভাব দূর হবে ইনশাল্লাহ। সেজন্য আপনারা রাতে ঘুমানোর আগে কয়েকটি দারুচিনির টুকরো বা তিন আঙ্গুলের সামান্য এক চিমটি দারুচিনির গুঁড়ো পানিতে ভিজিয়ে রেখে দিবেন। সকালে সেগুলো ছেঁকে খালি পেটে খেয়ে নেবেন। তবে যাদের আলসারের সমস্যা আছে এবং কিডনি রোগের জটিলতা আছে তারা এই পানীয়টি খাবেন না এবং প্রতিদিন সেবন করা যাবে না। সপ্তাহে দুই দিন সেবন করবেন, পরের সপ্তাহে আবার দুই দিন, এইভাবে সেবন করবেন। ডায়াবেটিস না থাকলে দুই চা চামচ মধু যোগ করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে ক্লিক করে অল অপশনটি চালু করে দিবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।